সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 4 জানুয়ারি 2025 রোজ শনিবার, বছরের প্রথম হাট। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার একদম প্রাণকেন্দ্র, যেটা হচ্ছে আপনার নতুন হাট, ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, জয়পুরহাট জেলার নতুন হাটে আমি এখন আছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের বাছুর আছে এবং এগুলোর দাম কেমন তার সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করব বন্ধুরা পুরো ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আপনারা আমার সাথেই থাকবেন। আশা করবো ভিডিওটি ভালো লাগবে। এখন বন্ধুরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব দেশি গরু, সব দেশি গরু। তো দেখি একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এর দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
26 বাপ
এটার দাম 26,000 টাকা চাওয়া। এ বন্ধু বলছে কত ভাই? কত বলে?
21 বাইশ
21-22 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আর 2-1 হাজার টাকা হলে দিব।
2-1 হাজার টাকা হলে দিবে। আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম ভাইজান, ভাইজান দাম কেমন চাওয়া হচ্ছে?
হচ্ছে 25,000।
25,000। এটা বলে কত ভাই?
বলিচ্ছে 22,000, 22,500।
22,500 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আমার ইচ্ছা 24,000।
24,000 হলে দিবেন। চাচা আপনার এটা
আমার 24.5,
24.5 চাওয়া, কত হলে বেচা কিনা করার ইচ্ছা?
23.5,
23.5 হলে বিক্রি করবে। এ বন্ধু বলিছে কত?
21,700, 800।
21,700-800 বলে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই সাইডে একটু শাহিওয়াল ক্রস দেখতে পাচ্ছি, দেখি এর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাইজান এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছি ভাই 8.5।
28.5। এর বয়স কেমন হবে ভাই? 1 মাস 2 মাস?
না বেশি ভাই, এটা 5-6 মাস বয়স।
এ বন্ধু বলেছে কত ভাই এটা?
এটা 22 পর্যন্ত বলে ভাই।
22 পর্যন্ত বলে। আর পাশেরটা কত বলে ভাই?
এটা চাওয়া 26 ভাই,
চাওয়া 26, বলতেছে কত?
23 23.5 বলতেছে।
আর এই কালোটা
কালোটা চাওয়া হলো 32 ভাই।
চাওয়া 32, কালোটা চাওয়া 32। আর এটা
জি ভাই, এটা চাওয়া হলো আপনার 28।
ওর থেকে এটার দামে কম, কারণ
কম জিনিসের মানের উপরে দাম।
দর্শক বন্ধুরা, এখানে দামাদামি হচ্ছে, বুঝতে পারতেছেন এটা একটা গিরের জাত। ভাই আপনার দাম কত চাচ্ছেন?
28, 28।
28 চাওয়া। বেচা বিক্রি করার ইচ্ছা কত হলে?
দাম করেছে কত?
হ্যাঁ,
22, 23।
22-23 বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আর 500 হাজার হলে দিয়ে দেবো।
আর 500 হাজার হলে দিয়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। তারপরে এখানে ভাইয়ের কাছে তিনটা দেখতে পাচ্ছি, একসাথে তিনটা আছে, দাম জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজানের দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম 25-26 আছে।
কোনটা 25? এটার দাম কত চাওয়া হচ্ছে? এক নম্বরে 24 চাওয়া, বলে কত এটা?
এটা 24। হ্যাঁ, এটা বলে 18, 19, 20 পর্যন্ত।
18, 19, 20 পর্যন্ত বলে। আচ্ছা, পরের এটা
এটা 22 কয়, 23 হলে ছাড়লাম আমি।
23 হলে ছাড়তেন। আর তারপরে লালটা
ওটা 20 কয়, 21 হলে ছাড়লাম আমি।
20 বলে 21 হলে ছাড়ে দিতেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, দেখি একটু আপনাদেরকে বন্ধুরা বাছুরগুলো পিছন থেকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার দাম কেমন চা হচ্ছে? এই সাদাটা কত চা হচ্ছে? 22,000। লালটা?
18।
তারপরে সাদাটা? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, দেখি একটু সামনে যাই, গিয়ে একটু দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই ভালো আছেন?
ভাই ভালো।
এগুলোর দাম কেমন চা হচ্ছে ভাই?
22 করে চাচ্ছি ভাই।
পার পিস 22,000 টাকা চাওয়া।
হ্যাঁ,
বলছে কত ভাই?
17-18 দাম করে।
17-18 করে দাম বলে। দাম মনে হয় একটু বেশি হয়ে গেল নাকি হঠাৎ করে?
বাজারটাও কয়েকদিন তো ভালো হয়েছে, বেশি তো বাজার।
কয়েকদিন থেকে বাজার একটু বেশি।
হ্যাঁ, বেশি কিনতে বেশি কিনতে কমাবা।
তাছাড়া হ্যাঁ, তাছাড়া এই যে এই বাছুরটা আপনার 12, 15, 14 হলে দেওয়া যাচ্ছিল নাকি?
হ্যাঁ, এখনো দেওয়া যাবে, 17 হলে দেওয়া যাবে এটা।
ওটা কি 17 হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
দেখি বন্ধুরা, আপনাদের একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। এই বাছুরটি এখন 17,000 টাকা হলে দেওয়া যাবে।
এ পর্যন্ত এটার দাম কত বলছে?
হ্যাঁ ভাই, মানুষ কয় 15।
এটার দাম বলছে কত? 15 বলে।
হ্যাঁ,
আর পরেরটা
এটা 19,000 দাম করে ভাই।
আপনার একবারে কত হলে দেওয়ার ইচ্ছা শেষ একদম?
এটা 16 হলে দিয়ে দেবো,
হ্যাঁ, কত? 16 হলে দিয়ে দিবেন। তারপরেরটা
19 হলে দিয়ে দেবো।
ওইটা 19 হলে দিবেন। আচ্ছা, এটা 19 হলে দিবেন। আর এটা? এটা 19। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করা লিয়াইছেন?
ছটা।
কোথায় ছেলা?
এই তো
ও এগুলা আপনার। আর এটা, এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটাও 18।
18 চাওয়া।
হ্যাঁ,
চাচা এটা কত হলে বেচার ইচ্ছা?
16 হলে বেচবো।
16 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, 80 টাকা হবে নি। আসসালামু আলাইকুম কাকা, কাকার দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 26 বা
26,000 চাওয়া। এ পর্যন্ত বলছে কত কাকা এটা?
20,000, 20,500 বলে।
20,000, 20,500 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
2,000 দেওয়া হচ্ছে 22।
22 হলে দেওয়ার ইচ্ছা। আর এটা
দাম 36,
36,000। আর বিক্রি করার ইচ্ছা কত হলে?
30 ভাঙে 28, 28.5।
30 ভাঙে বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
30 হলে দেবো।
30 হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজানের কাছে দেখতে পাচ্ছি যে কি সুন্দর একদম কালো কালারের বাছুর। এর দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
32।
32 চাওয়া। বলে কত?
23 কয়।
23 বলে। তাও দেননি। কত হলে দেওয়ার ইচ্ছা?
26।
26 হলে দেওয়ার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাটে বাছুরের দাম একটু একটু করে বাড়তেছে। তো এখন দিন যত যাবে তত বাছুরের দাম বাড়তে থাকবে।
ভাই
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? গরু নিয়ে আসছিলেন? এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছি 28।
28 চাওয়া।
হ্যাঁ,
এবং তো বলেছে কত?
এরকম বলতেছে 20 ভাঙ্গা করে।
20 ভাঙতে বলে। তো কি 20 ভাঙার ইচ্ছা নাই?
না,
কত হলে দেওয়ার ইচ্ছা?
এর উপর হলে বলাই না ইচ্ছা আছে।
কত উপরে হলে? 20-এর উপর।
হ্যাঁ,
হ্যাঁ,
তো কি মনে হয় বাজার তো বেশি আছে অনেক নাকি?
না বাজার আর খারাপ।
না বেশি না, কম।
আমি তো দেখলাম যা 15,000 টাকার গরু এখন আপনার 20,000 টাকা হয়ে গেছে বাছুর।
ও বা ঠিকই আছে, কিন্তু ওই যে জিনিসের উপরে টাকা।
হ্যাঁ, তাহলে এটা শেষ মেশ কত হলে দেওয়ার ইচ্ছা?
এখন ওই 20-22 হলাই।
20-22 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন জয়পুরহাট নতুন হাটে আপনার গরু বাছুরের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। তবে হ্যাঁ, গত হাটের তুলনায় এখন দাম আস্তে আস্তে বাড়তেছে, দিন যত যাবে দাম তত বাড়বে। আপনারা যদি গরু বাছুর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কিনে ফেলুন। শীত যত বাড়বে, এখন শীত যত কমতে থাকবে, আলু যত উঠতে থাকবে, ততই আপনার গরু বাছুরের দাম বাড়তে থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।